Hello everyone, welcome to my channel Success Steps. আমি আজকে লাইভ ভিডিও আসতে পারিনি, ভিডিওটা আমি আগে থেকে করে রাখছি। এখানে দেখো আমি আজকে করাবো এসি 130, এসি 130 এর সলভগুলো করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগছে তোমরা জানিও, আর তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে তাই ভিডিওটা আমি আগে করে দিচ্ছি। আর তোমরা যদি কেউ আমার কাছে পড়ার তো আর কোনো সময় নেই, যদি কেউ সাজেশন নোটস কিনতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ABTA পরেরটা সলভ করছি, দেখো কত আছে পেজ নাম্বার, পেজ নাম্বার কত আছে? 131, পেজ নাম্বার 131। চলো আমরা ABTA এর আজকে কত করছি? এসি 130, এসি 130, এসি 130 এর প্রথম প্রশ্নটা কি আছে? প্রথম প্রশ্নটা আছে, চলো প্রথম প্রশ্ন। আচ্ছা মেয়েটা বড্ড কাঁদছে। প্রথম প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে ফার্মের উৎপাদন বন্ধের বিন্দু পৌঁছায় যেখানে, উত্তরটা হবে এবিসি এর সর্বনিম্ন বিন্দুতে স্পর্শ করে, তাই তো? ঠিক আছে, অপশন বি। আচ্ছা তারপরে কোশ্চেনটা দেওয়া আছে কোশ্চেন নাম্বার 2। কোশ্চেন নাম্বার 2 তে বলেছে কোনো অথবা নেই। কোশ্চেন নাম্বার 2 বলেছে একচেটিয়া বিক্রেতা। আচ্ছা নেক্সট কোশ্চেন, একচেটিয়া বিক্রেতা যখন ভারসাম্য অর্জন করে সেখানে চাহিদা দাম স্থিতিস্থাপকতার পরম মানের কি হয়? অপশন বি বলেছো একের বেশি, হ্যাঁ ঠিক আছে একের বেশি। এর পরের প্রশ্নটা হচ্ছে 3 নম্বর, যদি সরকারের ব্যয় কর রাজস্ব সমান পরিমাণে বৃদ্ধি পায় তাহলে আয় কর গুণক বৃদ্ধি পাবে একের সমান, মান হবে একের সমান। সবাই করেছো এটা? কোয়েশ্চেন নাম্বার 3, যদি সরকার ও সরকারের ব্যয় এবং কর রাজস্ব সমান পরিমাণে বৃদ্ধি পায় তাহলে আয় বৃদ্ধির গুণকের মান হবে একের সমান। হয়েছে সবার? তারপরে বলেছে 4 নম্বর, সাধারণত প্রচ্ছন্ন বেকারত্ব দেখতে পাওয়া যায় কৃষিক্ষেত্রে, সব জায়গাতেই দেখতে পাওয়া যায়, কৃষিক্ষেত্রে বেশি, শিল্পক্ষেত্রে জেনারেলি রাখে না, কৃষিক্ষেত্রে। হয়েছে উত্তরটা? হয়েছে 4 নম্বর উত্তরটা হয়েছে সবার? হ্যাঁ কি না বলো একটু। এই প্রশ্নগুলো থেকে কিছু বোঝানোর তেমন কিছু নেই। তারপরে বলেছে ভারতের অর্থনৈতিক সংস্কার প্রথম গৃহীত হয়েছিল, অর্থনৈতিক সংস্কার প্রথম হয়েছিল 1991, 1991 হয়েছে সবার? 5 নম্বরটা হবে 1991 C, option C, 1991 option C.
হয়েছে সবার? তারপর উৎপাদন ব্যয় যত, 6 নম্বর, উৎপাদন ব্যয় যত বৃদ্ধি পায় গড় ব্যয়, গড় স্থির ব্যয়, উৎপাদন ব্যয় যত বৃদ্ধি পায়, উৎপাদন যত বৃদ্ধি পায়, উৎপাদন যত বৃদ্ধি পায় গড় স্থির ব্যয়টা কিরকম দেখতে? AFC। এদিকে উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, AFC কি হচ্ছে? নিচের দিকে নামছে, কমবে, কমতে থাকে। অপশন এ কমতে থাকে। সবার হয়েছে গড় স্থির ব্যয় কমতে থাকে। 6 নম্বরটা সবার হয়েছে? হ্যাঁ কি না বলবে? বলো বলো। আচ্ছা কি বলবে? কাঁদছে ওখানে। ডি হবে কেন? কোনটা ডি হবে মনে হচ্ছে? বলছে, আর একবার আমি কোশ্চেনটা পড়ছি। উৎপাদন যত বৃদ্ধি পায় গড় স্থির ব্যয়, অপশন ডি তে কি আছে? প্রথমে কমে পরে বাড়ে, কোন দিক থেকে? ছয়টা প্রথমে কমে পরে বাড়ে। গড় স্থির ব্যয় AFC, দেখো AFC গড় স্থির ব্যয়, AFC কমে, অন্যগুলো প্রথমে কমে পরে বাড়ে। MC বলো, এসি বলো, AVC বলো, প্রথমে কমে পরে বাড়ে, কিন্তু AFC কমতেই থাকে, কিন্তু কোনোদিন জিরোতে আসে না। আনিশা তোমার ভুল হচ্ছে। আর এখানে আমাদের আরো জিনিসটা মাথায় রাখতে হবে, AFC রেখাকে কি বলে? আয়তক্ষেত্রিক পরাবৃত্ত বা সমপরাবৃত্ত। AFC যে কোনো বৃত্ত থেকে আমি যদি এদিক এদিক দুটো লম্ব টানি তাহলে যে আয়তক্ষেত্র পাবো সেই আয়তক্ষেত্রের মান কি হবে, কার সঙ্গে সমান হবে, কে বলবে বলো? এখানে আমি যদি AFC কোনো এতে AR এর সাথে সমান, AR কোথা থেকে পাচ্ছ? AR কোথা থেকে পাচ্ছ? AFC যদি আমি এদিকে এদিকে লম্ব টানি তাহলে যে ট্রায়াঙ্গেলটা হচ্ছে এই ট্রায়াঙ্গেলের মান কি হবে? TFC। যে কোনো এই বিন্দু থেকে করলেও TFC, প্রত্যেকটা থেকে TFC। আর আমরা TFC কি জানি? স্থির। সুদীপ ভুল হচ্ছে, TFC জানি স্থির, তাই এই মানটা স্থির থাকবে। তুমি এইটার এখানে কোনো বিন্দুতে স্থিতিস্থাপকতা 1, স্থিতিস্থাপকতা 1 বা সেম হতে পারে, এখানে যদি 5 হয় এখানেও 5 হবে, এরকম।
বলো,
দিদি পাশেই ছিল।
বোঝা গেছে? এসি হবে না, টিসি, টিএফসি হবে, টিএফসি হবে। এ কোনো যদি আমি এসি হতো, এই ছবিটা যদি এসি হতো, ভালো করে এইটা যদি আমার এসি রেখা হতো, এটা যদি এসি হতো, তাহলে আমি যদি এরকম ছবি আঁকি তাহলে এটা হয়ে যেত কি, এইটার মান হতো টিসি। যে কোনো এ এরকম ঘটনা ঘটাই তাহলে টিসি, ঠিক আছে। আর এইটার স্থিতিস্থাপকতার মান 1 বা সমান, ঠিক আছে। আর আয়তক্ষেত্রের পরাবৃত্ত সমপরাবৃত্ত, আর কিছু বলার নেই এখান থেকে। এই প্রশ্নটা একটু এক্সপ্লেন করার ছিল। তারপরের প্রশ্নটা কি বলেছে? 7, দামের শতকরা পরিবর্তন যোগানের শতকরা পরিবর্তন পরস্পর সমান হলে যোগানের স্থিতিস্থাপকতার মান কি হবে বলো, বলো কি হবে? দেখো, দামের পরিবর্তন is equal to যোগানের পরিবর্তন, তাহলে ইলাস্টিসিটি কি হবে? 1। এবার কারণটা কি? Delta P by delta, sorry, এবার যদি দামের পরিবর্তনের তুলনায় যোগানের পরিবর্তন কম হয় তাহলে হবে ইলাস্টিসিটি একের কম। যদি দামের পরিবর্তন বেশি হয়, দামের পরিবর্তন থেকে যোগানের পরিবর্তন যদি বেশি হয়ে যায় তাহলে কি হবে? Elasticity greater than 1। এই জিনিসটা খেয়াল রাখো, অন্য প্রশ্নও তো আসতে পারে। তারপরের প্রশ্নটা প্রান্তিক ভোগ ও প্রান্তিক সঞ্চয়ের যোগফল MPC plus MPS 1। Next আমাদের কি বলেছে বলো? বলেছে রাশিমালা সর্বোচ্চ মান সর্বনিম্ন মানের পার্থক্য বলা হয় প্রসার।
প্রসার। এটা এখানে অপশন কোনো ও এতে বোধহয় অথবা থাকে না, না? আচ্ছা, তারপরেরটা বলেছে এক্স, দশেরটা বলেছে আয় বৈষম্যের প্রধান কারণ হলো বেকারত্ব, ডি। দেখো সব কটা করে দিলাম, কোনো অসুবিধা থাকলে বলবে। আর তোমরা আমাকে জানিও তোমাদের এই ভিডিও কেমন লাগলো।